পরিবেশ বান্ধব যানবাহনের কথা বলতে শুধু ভারত কেন, সারা বিশ্ব জুড়েই সবার আগে মনে পড়বে সাইকেলের কথা। কিন্তু ভারতের বিজয় শর্মা যেভাবে পরিবেশ বান্ধব সাইকেল বানিয়ে চমকে দিয়েছেন বিশ্বকে, তা দেখলে অবাক হতে হয়। বিজয় সাইকেল বানিয়েছেন বাঁশ দিয়ে। একটু ভুল হলো, বানিয়েছেন নয়, বহু বছর ধরেই বাঁশের সাইকেল বানিয়ে বিশ্বকে তাক লাগিয়ে চলছেন বিজয়। তার বাবার ছিল ছুতোরের দোকান। বাবার কারখানায় খুব ছোট থেকে কাজ আর ঘোরাঘুরির অভিজ্ঞতাই অবশেষে পরিণত হলো এই পরিবেশ বান্ধব সাইকেলে। বিজয় শর্মার এই সাইকেলের ফ্রেম তৈরি হয়েছে পাকা বাঁশ দিয়ে। সাইকেলের বডির বাকিটুকুতে ব্যবহার করা হয়েছে ফাইবার। শুধু হাতল, চাকা আর প্যাডেলে ব্যবহার করা হয়েছে ধাতু। অর্থাৎ সাইকেল তৈরির সময় ধাতু গলাতে গিয়ে যেটুকু পরিবেশ দূষণ হয়, এখানে সেই সম্ভাবনাও নেই। বিজয়ের এই পরিবেশ বান্ধব সাইকেল প্রথম প্রদর্শিত হয় চেন্নাইয়ের জাপানি ইন্ডাস্ট্রিয়াল টেস্টে। সেখানে সসম্মানে বিজয়ের সম্মান পায় বিজয়ের এই উদ্ভাবন। তারপর এক সময় তার এই বাম বাইক অর্থাৎ বাম্বু মেড বাইক পরিণত হয় সেরা পুরস্কারে। নীলগিরি সাইকেল ট্যুর, যা কিনা ভারতের সবচেয়ে কঠিন এবং দীর্ঘতম সাইকেল প্রতিযোগিতা, সেখানে জিতলে বিজয়ের এই বাম বাইক পুরস্কার হিসেবে দেওয়া হয়। এত পাওনা সত্ত্বেও বিজয়ের আক্ষেপ একটাই, তার এই পরিবেশ বান্ধব সাইকেল এখনও নিজের দেশেই তেমন জনপ্রিয় হলো না। অথচ গত বছরেও তার বাম বাইক চড়া দামে কিনেছিল বিদেশি ক্রেতারা। তাই ভারতে বাম বাইকের জনপ্রিয়তা বৃদ্ধির জন্য আপাতত ওয়ার্কশপ পরিচালনা করেন বিজয়। হাতে কলমে শেখান বাঁশ থেকে এমন সাইকেল বানানোর খুঁটিনাটি। তার আশা একদিন ভারতের গলিতে গলিতে নিশ্চয় চোখে পড়বে এই পরিবেশ বান্ধব বাম বাইক। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।